শৈশব থেকেই ছেলেটা একটু ভাবুক প্রকৃতি, ভালো লাগতো কবিতা, লোকগীতি, ভক্তিগীতি বা বাউল সঙ্গীত। দেবদেবীর প্রতি তার ছিল অগাধ ভরসা। বাবা ছিলেন একজন চিকিৎসক, এলাকায় বেশ নামডাক। তিনি ছেলেটিকে পাঠালেন টোলে সংস্কৃত শেখার জন্য। শুধুমাত্র সংস্কৃত নয়, সেখানে শিখে ফেললেন বাংলা, ফর্সি এবং হিন্দির মতন ভাষা। বাবা চাইতেন তার পেশায় আসুক ছেলেটি, সেও একজন আয়ুর্বেদিক চিকিৎসক হোক। কিন্তু ছেলেটির মন সেদিকে ছিল না, ছিল ভক্তিগীতি, লোকগীতি বা বাউল গানের প্রতি ভালোবাসা, দেবদেবীর প্রতি অসাধারণ ভক্তি। মা ছিল মা কালীর ভক্ত। সেখান থেকে হয়তোবা ছেলেটির মধ্যে মা কালীর প্রতি এত আসক্তি এসেছিল। বাবা দেখলেন ছেলের সংসারের প্রতি কোনো ভালোবাসা নেই, ভবিষ্যৎ অন্ধকার। তাই তাড়াহুড়ো করে ছেলেটিকে বিয়ে দিয়ে সাংসারিক করার চেষ্টা করলো। কিন্তু সে কি পারে? সেই ছেলেটির নাম কি জানেন? সেই ছেলেটির নাম হলো রামপ্রসাদ। আজ আমরা রামপ্রসাদ শেয়ার করতে চলেছি রামপ্রসাদের বিভিন্ন কাহিনী। যখন সংসারের প্রতি তার আসক্তি আস্তে আস্তে চলে যাচ্ছিল, ঠিক সেই সময় বাবা মা তাকে বিয়ে দিল এবং ছেলেটিকে গুরুর কাছে মন্ত্র দিল। ছেলেটি হলো দীক্ষিত। দীক্ষিত হওয়ার পরে সংসারের প্রতি তার ভালোবাসা আসতে শুরু করলো, কিন্তু মনে ছিল মা কালীর পরম ভক্তি। গান বাদ্য এবং সেই গান চারিদিকে ছড়িয়ে পড়তো, সেই ভক্তির রসে ডুবে থাকতো মানুষের মন। কিন্তু এমন সময় ঘটল বিপত্তি। বাবা মারা গেলেন, সংসারের সমস্ত দায়িত্ব আসলো ছেলেটির কাঁধে। সংসারের কথা ভেবে চাকরি খুঁজতে শুরু করলেন। মিলেও গেল চাকরি, হিসেব রক্ষক, মাত্র মাসে 30 টাকা, তাও কলকাতা। বাড়ি ছেড়ে ছেলেটি পাড়ি দিল কলকাতায় হিসাব রক্ষকের কাজ। হিসাব রক্ষকের কাজ করতে করতে প্রতিটি পাতায় হিসেবের পরিবর্তে লেখা থাকতো ভক্তিগীতি। আর সেই ভোগ থাকবে না কেন? কারণ সে তো গানের প্রতি ভালোবাসা, মা কালীর প্রতি ভালোবাসা। ঠিক এমন সময় হিসেব চাইলেন মালিক। দেখছেন প্রতিটি পাতায় রয়েছে অসাধারণ মাতৃ সাধনার গান। তখন তিনি তাকে বললেন, তুমি বাড়ি চলে যাও, তোমার প্রতি মাসের টাকা আমি পাঠিয়ে দেব। এমনই ছিলেন রামপ্রসাদ। হ্যাঁ, রামপ্রসাদ জন্মগ্রহণ করেছে উত্তর 24 পরগনায় হালি শহরে একটি গঙ্গা নদীর তীরে। বাবা রাম রাম, মা সিদ্ধিশ্বরী, পত্নী সর্বাণী। তার লেখায় ভক্তিগীতির মধ্যে ছিল ভক্তির অসাধারণ নিদর্শন। সারা দেশের মানুষ মজে থাকত সেই ভক্তিগীতিতে। তার গানের আলাদা পরিচয় দেওয়া দরকার নেই, কারণ আমরা প্রত্যেক বাঙালি সেই গানের মাধুর্য পেয়েছি। নদিয়া জেলায় কৃষ্ণনগরের তার গান শুনে রাজা কৃষ্ণচন্দ্র তাকে সভাকবি করে নিয়ে যেতে চান। 100 একর জমি দান করেন, পুরো খাজনা মকুব। রামপ্রসাদকে কবি রঞ্জন উপাধি দেওয়া হয়। পরবর্তী সময় রামকৃষ্ণের তার লেখা বিদ্যাসুন্দর কৃষ্ণদেবকে উৎসর্গ করেছিল। এই সময় সিরাজদৌল্লা অনেক অনুরোধ করেছিল তার রাজ দরবারে জানি পায়ের ধুলো রাখে। রামপ্রসাদ তার অনুরোধ রেখেছিলেন এবং তার রাজপ্রাসাদেও গিয়েছিলেন। এমনই ছিলেন শ্রী শ্রী রামকৃষ্ণ। সারাটা জীবনে অসাধারণ ভক্তিগীতি এবং মায়ের প্রতি শ্রদ্ধা তাকে অনন্য করে রেখেছে। তার মৃত্যু নিয়েও একটা অসাধারণ প্রচলন আছে। শোনা যায় প্রতি অমাবস্যায় রামপ্রসাদ কালী পুজো করত। পুজো শেষে মাকে পবিত্র গঙ্গায় বিসর্জন দেওয়া হতো। প্রতি বছরই এই রীতিটি ছিল, কিন্তু সেইবার রীতিটি একই রকম ছিল। মাকে নিয়ে গলা জলে বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুত ছিল। বিসর্জন হলো, কিন্তু তিনি আর উঠে এলেন না। এভাবেই রামপ্রসাদ আমাদেরকে ছেড়ে চলে যায়। অনেক অলৌকিক ঘটনা জড়িয়ে রয়েছে রামপ্রসাদের সঙ্গে। শোনা যায় একবার রামপ্রসাদ বেড়ার বোনার কাজ করছিল, তার মেয়ে তাকে সাহায্য করছিল। হঠাৎ তার মেয়ে চলে যায়। তখন মা কালী তার মেয়ে রূপে আবির্ভাব ঘটে এবং রামপ্রসাদের সঙ্গে সহযোগিতা করে। পরে মেয়েকে জিজ্ঞাসা করলে মেয়ে বলে, আমি তো ছিলাম না। তখন তিনি বুঝতে পারে তার মা এসেছিল। এমনই ছিলেন রামকৃষ্ণ।
রামকৃষ্ণ পরে আফসোস করেছিল, মা এসেছে কিন্তু তিনি চিনতে পারেনি। এমনই আমাদের প্রিয় রামপ্রসাদ। আমার পুরো প্রতিবেদনটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে থাকবেন। আরও নতুনত্ব ভিডিও আপনাদের জন্য খুব তাড়াতাড়ি নিয়ে আসছি।